আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে চার চালের গোলটুলি চৌচালা একটি চালের ডিজাইন। আর এই ঘরটি হচ্ছে বত্রিশ ফিট বাই পঁচিশ ফিট, প্রায় স্কোয়ার ফিট হয়ে যায়। এটা কিন্তু বারান্দা সহকারে ব্যালকনি সহকারে এই কাজটি সম্পূর্ণ কিন্তু চার চালার ভিতরে করা হয়েছে এটা। আর এটা কিন্তু পিরামিড আকৃতি চালের ডিজাইন, সম্পূর্ণ বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেল দিয়ে কাজটি করা হয়েছে। আর এই কাজটি করা হয়েছে কিশোরগঞ্জ জেলা, হোসেনপুর থানা, আমান সরকার বাজার, ডক্টর মোহাম্মদ রিপন স্যারের এই বাড়িটি Abdullah S S Steel সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেল দিয়ে করেছে। আর এখানে আমরা টালি টিন বসানোর জন্য টাকসাটা করেছি। লোহার অ্যাঙ্গেলের উপরে টালি টিন, লাল কালার টালি টিনের জন্য কাঠামো তৈরি করা হয়েছে। আপনারা চাইলে সারা বাংলাদেশে এরকম লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে কাজ করাতে পারেন Abdullah S S স্টিলের মাধ্যমে। আমরা লোহার অ্যাঙ্গেল দিয়ে টালি টিন, প্রোপাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, সাদা টিন, রঙিন টিন, সকল প্রকার টিনের কাজগুলো করে থাকি লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে। আপনাদেরকে আমি সম্পূর্ণ বাড়ির ভিতর এবং ভিতরের রুমগুলা দেখানোর চেষ্টা করব। অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাই আপনি শুধু খালি চালটা দেখান, ভিতরের ডিজাইনটা কীরকম দেখান না, যেহেতু আমরা আপনাদের ভিডিও দেখে ঘরের কাজগুলো ধরি, ঠিক আছে। এই জন্য আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো, ভিতরেও নিয়ে যাব ইনশাআল্লাহ। এটা হচ্ছে বত্রিশ ফিট লম্বা এবং পাশে হচ্ছে পঁচিশ ফিট। আর এটা কিন্তু বাংলো বাড়ি সিস্টেম। আর বাংলো বাড়িটি করা হয়েছে সম্পূর্ণ পিরামিড আকৃতি। আর এটা কিন্তু বারান্দা, জাস্ট রুম, সব কিন্তু একটি চার চালের ভিতরে এটা সবগুলা একসাথে করা হয়েছে। এটা বারান্দা যে নিচু উঁচু এরকম করা হয় নাই। এটা হচ্ছে বারান্দা। বারান্দাটা হচ্ছে সাত ফিট বাই পঁচিশ ফিট বারান্দা, সাত ফিট বাই পঁচিশ ফিট বারান্দা। এখন আমি রুমের ভিতরে নিয়ে যাব আপনাদেরকে। আর এখানে একটি রুম আপনারা দেখতে পাচ্ছেন। এই রুমেতে কিন্তু তিনটি বড় বড় জানালা রাখা হয়েছে, যেহেতু গ্লাস ব্যবহার করা হবে। আর অনেকেই কিন্তু আমাকে এই জিনিসটা বলে, এই জন্য কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি। আর এই রুমটা হচ্ছে বারো ফিট বাই পঁচিশ ফিট, বিশাল আকারে তিনটি জানালা দিয়ে কিন্তু একটি রুম করা হয়েছে। যেহেতু এটা বাংলা বাড়ি, এই জন্য এটা করা হয়েছে এই এই সিস্টেমে। দুইটি রুম একসাথে কিন্তু মধ্যে পার্টিশন নাই। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা একটি টয়লেট এবং আরেকটি রুমে নিয়ে গেলাম। এই রুমটিও মোটামুটি অনেক বেস্ট, অনেক বড়, এটাও কিন্তু অনেক বড় রুম। আর এই বাড়িটাতে কিন্তু বত্রিশ ফিট বাই পঁচিশ ফিট। এই বাড়িতে পিরামিড আকৃতি বাড়িতে এখানে দুইটি রুম করা হয়েছে বড় বড়। তারপরে আপনাদেরকে এদিকে নিয়ে যাব। আর এই রুমটা হচ্ছে আপনার এই রুমটা হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, আর বড় রুমটা হচ্ছে পঁচিশ ফিট বাই বারো ফিট। এই রুমেতে একটি জানালা দেওয়া আছে। অন্যদিকে আপনাদেরকে দেখাবো, এটাতে কিন্তু একটি বাথরুম এবং গোসলখানা এখানে আছে। এটা কিন্তু বাথরুম গোসলখানা, এটা সম্পূর্ণ বাথরুম এবং গোসলখানা অনেক বড়। আর এদিক দিয়ে কিন্তু আরও অল্প আরেকটু ব্যালকনি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি, আমাদের সাথে থাকুন, ধৈর্য ধরুন। এটা হচ্ছে মেন রুম, এই ব্যালকনিটা আপনাদেরকে দেখাবো লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে। এই যে এটা কিন্তু ছোটো একটা ব্যালকনি, এটা কিন্তু বাড়ির ভিতর থেকে আসার একটা ছোট্ট ব্যালকনি রাখছে উনি। সম্পূর্ণ লন্ডনী ডিজাইনে করা হয়েছে এই কাজটা। লন্ডনী ডিজাইনে পিরামিড আকৃতি লোহার অ্যাঙ্গেল দিয়ে টালি টিন লাগানোর জন্য কাঠামো তৈরি করা হয়েছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আবদুল্লাহ এস স্টিল লোহার অ্যাঙ্গেল দিয়ে টালি টিন, প্রোপাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, সাদা টিন, রঙিন টিন, আনোয়ার সিমেন্ট সহ সকল প্রকার টিন এবং টিন দিয়ে চালের কাজটুকু করে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।